নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, তোমরা দেখছো ARUNITA CREATION। আজ আবারও তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি তোমাদের যেটি শেখাবো এমএস ওয়ার্ডের 5টি shortcut key. তো চলো দেখে নেওয়া যাক সেই 5টি shortcut key কী। তো প্রথমে আমি এমএস ওয়ার্ড ওপেন করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এমএস ওয়ার্ডটি ওপেন করে নিয়েছি। তো এখানে একটা ছোট্ট প্যারাগ্রাফ লেখা আছে। তো এই প্যারাগ্রাফটিকে যদি আমি আন্ডারলাইন করতে চাই তাহলে সেটি আমি কিভাবে করব, তোমাদের বোঝার জন্য আমি টেক্সটগুলো একটু বড় করে নিলাম। তো এই যে পুরো প্যারাগ্রাফটা রয়েছে এটাকে আমি কিবোর্ডের দ্বারা কিভাবে আন্ডারলাইন দেবো। তো প্রথমে আমি কন্ট্রোল এ প্রেস করে নেব। কন্ট্রোল এ প্রেস করার পর দেখতে পাচ্ছ পুরোটা সিলেক্ট হয়ে গেছে। এরপর কন্ট্রোল প্লাস you যদি আমি প্রেস করি তাহলে দেখতে পাচ্ছ পুরোটি কিন্তু আমার আন্ডারলাইন হয়ে গেছে। এরপর যদি আমি এই পুরো প্যারাগ্রাফটাতে ডবল আন্ডারলাইন দিতে চাই তাহলে আমি কি করব, প্রথমে আমি এটাকে আগের অবস্থায় নিয়ে আসি। তো এরপর যদি এটা পুরোটা কিন্তু আমার সিলেক্ট হয়ে আছে, আমি যদি ডবল আন্ডারলাইন দিতে চাই তাহলে control plus shift plus D press করতে হবে। তাহলে দেখতে পাচ্ছ তোমরা পুরোটি কিন্তু আমার ডবল আন্ডারলাইন হয়ে গেছে। এরপর যদি আমি এটাকে ওয়ার্ড টু ওয়ার্ড আন্ডারলাইন দিতে চাই তাহলে সেটি কিভাবে করব। তো আমি আগের অবস্থায় এটাকে ফিরিয়ে নিয়ে আসি, দেখতে পাচ্ছ আগের অবস্থায় চলে এসেছে। তো আমি ওয়ার্ড টু ওয়ার্ড যদি আমি আন্ডারলাইন করতে চাই তাহলে সেটি কিভাবে করব, কন্ট্রোল প্লাস শিফট প্লাস W। তো আমি আগে এটাকে সিলেক্ট করে নিই, কন্ট্রোল প্লাস শিফট প্লাস W। দেখতে পাচ্ছ control plus shift plus W press করার পর এটি কিন্তু আমার ওয়ার্ড টু ওয়ার্ড আন্ডারলাইন হয়ে গেছে। নাম্বার টুতে আমি তোমাদের যেটি শেখাবো সেটি হলো, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কিন্তু একটা প্যারাগ্রাফ লেখা রয়েছে। তো এই যে পুরো প্যারাগ্রাফটি রয়েছে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, ছটা কিন্তু লাইন রয়েছে। তো এই ছটা লাইনের মধ্যে যদি আমি স্পেস নিয়ে আসতে চাই তো সেটি আমি কিভাবে নিয়ে আসবো সেটা কিন্তু তোমাদের আমি শেখাবো। তো এর জন্য প্রথমে কিন্তু আমাদের কন্ট্রোল এ প্রেস করে পুরোটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি এটি পুরোটা সিলেক্ট করে নিলাম। এরপর যদি আমাকে এটাতে স্পেস আনতে হয় তাহলে কিন্তু আমাকে প্রেস করতে হবে কন্ট্রোল প্লাস টু। দেখতে পাচ্ছ আমি কন্ট্রোল প্লাস টু প্রেস করে নিলাম। তো আমার এই যে লাইনগুলো রয়েছে তার মধ্যে স্পেস কিন্তু চলে এসেছে। তো এটিকে যদি আমি পুনরায় আবার আগের অবস্থায় নিয়ে আসতে চাই তাহলে কি করব, কন্ট্রোল প্লাস এ প্রেস করে আমাকে পুরোটা সিলেক্ট করে নিতে হবে। আমার তো সিলেক্ট করাই আছে, তো আমাকে কন্ট্রোল প্লাস ওয়ান প্রেস করতে হবে, তাহলে কিন্তু আমার এটি পুরোটি আবার আগের অবস্থায় চলে আসবে। নাম্বার থ্রিতে তোমাদের যেটি শেখাবো সেটা হচ্ছে তোমাদের সামনে যে প্যারাগ্রাফটি রয়েছে তার যে প্রথম লেটারটি রয়েছে পি, তো এই লেটারটিকে আমি বড় কিভাবে করব সেটাই আমি তোমাদের শেখাবো। তোমরা খবরের কাগজ বা বইয়ে দেখেছো এই লেটারটা কিন্তু বড় থাকে, এই যে পি লেখা রয়েছে সেটা। তো সেটাকে আমি কিবোর্ডের মাধ্যমে কিভাবে করব তার জন্য আমাকে প্রথমে প্রেস করে নিতে হবে অল্ট প্লাস ও প্লাস ডি। তাহলে দেখতে পাচ্ছ একটা কিন্তু ছোট উইন্ডো খুলে গেছে। পাশেই দেখতে পাবে অ্যারো কি দিয়ে কিন্তু আমি পাশের যে বক্সটা রয়েছে সেটাতে কিন্তু আমি চলে গেলাম। তারপর আমাকে এন্টার প্রেস করতে হবে। দেখতে পাচ্ছ আমার পিটা কিন্তু বড় হয়ে গেছে।
নাম্বার 4, আমি তোমাদের যেটি শেখাবো সেটি হলো, এই যে তোমাদের সামনে যে প্যারাগ্রাফটি রয়েছে, এই প্যারাগ্রাফের প্রত্যেকটা যে ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটি যদি আমি বড় করতে চাই, তো সেটি আমি কিভাবে করব সেটাই আমি তোমাদের শেখাবো। তো সেটি কিভাবে করব তার জন্য প্রথমে আমাকে কন্ট্রোল এ প্রেস করতে হবে, তারপর পুরোটি কিন্তু আমাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সিলেক্ট অল করে নিলাম। এরপর যদি আমি প্রথম লেটারটিকে বড় করতে চাই তাহলে আমাকে প্রেস করতে হবে Alt plus H plus 7 plus C। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা কিন্তু আমার ক্যাপিটাল হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা লেটারের প্রথম যে ওয়ার্ডটা থাকবে সেটা কিন্তু আমরা ক্যাপিটাল করতে পারবো। নাম্বার 5-এ আমি তোমাদের যেটি শেখাবো সেটি হলো, তোমরা দেখতে পাচ্ছ প্যারাগ্রাফটা কিন্তু তোমাদের সামনে রয়েছে। তো এই যে পুরো প্যারাগ্রাফটি তোমাদের সামনে রয়েছে, এই প্যারাগ্রাফে যে টেক্সটটা রয়েছে সেটাতে আমি যদি কালার দিতে চাই, দেখতে পাচ্ছ এখন কিন্তু এটা আমার ব্ল্যাক কালার হয়ে আছে। তো এটাতে যদি আমি অন্য কালার দিতে চাই সেটা আমি কিবোর্ডের মাধ্যমে কিভাবে দেবো? তো তার জন্য আমাদের প্রথমে পুরো যে প্যারাগ্রাফটি রয়েছে এটিকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি কন্ট্রোল এ প্রেস করে পুরোটা কিন্তু সিলেক্ট করে নিলাম। এরপর যদি এটাকে আমার কালার দিতে হয় তাহলে প্রথমে আমাকে অল্ট প্রেস করতে হবে, অল্ট প্রেস করার পর এইচ প্রেস করতে হবে, এইচ প্রেস করার পর এফ প্রেস করতে হবে, তারপর সি প্রেস করতে হবে। তাহলে দেখতে পাচ্ছ একটা কালারের বক্স কিন্তু তোমাদের সামনে খুলে গেছে, একটা ছোট উইন্ডো করে। তো এরপর আমি অ্যারো কি দিয়ে যে কালারে নিয়ে যাব সেই কালারটি কিন্তু দেখো আমার হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। দেখতে পাচ্ছ আমি যে কালারটাতে নিয়ে যাচ্ছি অ্যারোটা, তো অ্যারোতে করে, তো সেই কালারটা কিন্তু আমার হয়ে যাচ্ছে। এভাবেই আমরা কালার দিতে পারবো।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ পর্যন্ত এটুকুই, ধন্যবাদ।